দাদির সাথে সংসার হরি জীবনটা আর পুরা বিছাইনি, পুরা বিছাইনি। সাতার মেক্সির কাপড় আনি দিছিলি দেখিস নি? আমি কলাম তাহলে কেন একটু হলে কেন সবুজ সবুজ কালার হয় না, তাও তো একটু ফুর্তি, একটু ফুর্তি, চেহারাটা একটু ডগ দেখা যাচ্ছে। কি ছাতার কালার নিয়ে আসে, কমলা কালার, যা আমার দেখলেই শরীরটা জ্বলে। ডায়েরির কলাম যে পিস মরিচ কটা কাটিয়ে ফেলা দেয়। ডায়েরির কলাম যে আজ বছর আর দিন গরুর গোস্ত এই বছর আর দিনই খাবো, কে সারি লোক গরুর গোস্ত খায়, আমার একটু মনের মন কয় না আমার ছাওয়ালটা নিয়ে আমি গরুর গোস্ত খাবো। ডায়েরি বছর হর দিন কিছু কবির চাইনি, তাও খাওয়া লাগে, তাও খাওয়া লাগে। ডায়েরি খাসি দেড় হা কয় ব্রয়লার নিয়ে আসি দেবো, ব্রয়লারে তোর ব্রয়লার পাও দিগসবো, ব্রয়লার তো খাই কত, কে আজকে বছরের দিন এক কেজি গরুর গোস্ত আনলে পরে আমি ছাওয়ালটা নিয়ে খাবি পারতাম না, খাবি পারতাম না। কপাল ভালো মা বাপের কইনি ঈদের দিন আসবি, আসলে এই ব্রয়লার ছাতা খাওয়াতাম, তুই টাহা কব্বরে নিয়ে যাস, কব্বরে নিয়ে যাস। পিস মরিচ শুয়ে গেছে, পিস মরিচ শুয়ে গেছে, ওই পিস মরিচ কাটা লাগি গেছে। এই সংসার হলে কি হয় আর না হলে কি হয়, এক পেশাল কতবার পারা যায়, কতবার পারা যায়। শরীর মরিলে জলি পুরি ছাই হয়ে যায়, ছাই হয়ে যায়। কে বছর হার দিন আমি পেশাল পারবো? গরু গোস্ত আটশো টাকা তাই কি একবারই তো খাবো বছরে। আর কুরবানির দিন তো পাই, কুরবানির গোস্ত, হম কুরবানির গোস্ত তো পাই। এই তারিখ যদি তুই আমার ফ্রিজ না কিনে দিস কুরবানির ঈদের আগে, সেই শুনে কি হরি তোর, কি হরি তোর সাবা সুবি খাই ফেলবো না, খাইয়া ফেলবো না। এই সংসার, এই সংসার হরবো না আমি, হরবো না। সাওয়ালটা নিয়ে কুরবানিতে যদি ফ্রিজ না কিনিস, তা হর বাড়িতে আয়, বাজারের তিন ভাই তাই দেখ তোর কি হরি। হুম তুই গরুর গোস্ত কিনিস নি? সারি লোক গরুর গোস্ত খায়, কে আমার কি মনের বিন কয় না, আমার কি মনের বিন কয় না যে বছরের একটা দিন গরুর গোস্ত খাবো। দেখছে আগে পিঁয়াজ রসুন না আসলি আমার মাথা মুচি ঠিক নাই, আগে মরিচ কাটতেছি, পিঁয়াজ পিঁয়াজের কথাই স্মরণ নাই, এটু স্মরণ নাই, এটু স্মরণ নাই। পিঁয়াজ রসুনই আগে চলবো কি কি আগে ব্রয়লারের কথা শুনি তো আমার গা জ্বলতেছে। হ্যাঁ ব্রয়লার ছাওয়ালটা কোনে, ছাওয়ালটা কোনে, একটু দুধ টুধ খাওয়া দেয়, সেই সকালবেলা তিন দুধ খাওয়াই নাই, আমার ছাওয়ালটা কোনে গেছে? এ গেদা, গেদা কার সাথে কোনে গেল এই ছাওয়াল? ছাওয়াল নিয়েও পারবো না, ছাওয়ালটাও একটু বড় হলি ছাওয়াল মাল নিয়ে চলে যাবো না, না এ সংসার করা যাবে না। আমি গার্মেন্টসে ছাড়া আমার আর উপায় নাই, গার্মেন্টসই হলি খাওয়া লাগবে না, যা কপালে থাকে তাই হবে না। তাও এ দাদির সাথে সংসার হরি জীবনটা আর পুরা বিছাইনি, পুরা বিছাইনি।
সাতার মেক্সির কাপড় আনিয়ে দিয়েছিলি দেখিস নি? আমি কলাম তাহলে কেন একটু হলে কেন সবুজ সবুজ কালার আয় না, তাও তো একটু ফুর্তি একটু ফুর্তি চেহারাটা একটু ডগ দেখা যাইতি। সাঁতার কালার নিয়ে আসে কমলা কালার, যা আমার দেখলেই শরীরটা জ্বলে, শরীরে বিন জ্বলে, সেই কালারই নিয়ে আসি, সেই কালারই নিয়ে আসি। রসুন কয়টা নিয়ে আসি আবার।